Good morning everyone, সকলকে অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হলো রবিবার, সকাল সকাল আমরা একটু বেরোচ্ছি। তো সবাই মিলে রেডি হয়ে নিচে চলে গেছে, আমার একটু দেরি হলো। চলো আজকে না শাড়ি পরে বেরোলাম, প্রচন্ড গরম তো, তার জন্য ভাবলাম সারাদিনের জন্য বেরোচ্ছি, একটুখানি মানে গা হাত পা একটু খোলা থাকবে। আর এই যে সিনথেটিক শাড়িটা পরেছি বহুদিন বাদে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাদের যেতে যেতে জানাবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে যাই। হ্যাঁ, রবিবার সকালবেলা বাজারটা এরকম থাকে ঠিক। দেখো কত মানুষ, ভালো লাগছে না? সব নতুন নতুন সবজি মানে ব্যাগ থেকে নামিয়েছে, সেই সবজিগুলো দেখা যাচ্ছে, সবাই বাজার করে নিয়ে ফিরছে। আর দেখো আমাদের আজকে কোনো বাজার নেই, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এখানে দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে, এটা আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল। প্রথমে এই প্যান্ডেলটাই ছিল, এই প্যান্ডেলেই পুজো হতো প্রথম, সবাই এখানেই আসতো অঞ্জলি দিতে।
অঞ্জলি দিতে। না, আগে আমরা এখানে অঞ্জলি দিতে আসতাম।
না তুই আসতি না, তোর জন্মের বহু আগে, তিরিশ চল্লিশ বছর আগেকার কথা।
ও, তখন বুড়ো ছিলাম।
দেখো কত যানজট এখানটা, মানে যানজট আছে, একটু সকাল সকাল বেরোচ্ছি বলে রাস্তাটা পরিষ্কার পাওয়া যাচ্ছে, বড় বড় গাড়ির চাপ নেই। চলো যাওয়া যাক। এই যে আমরা কিন্তু মেন রোডে উঠে গেছি, ভিআইপি রোডে, ফ্লাইওভার। অনেক সকালে বেরোলে খুব ভালো লাগে।
এটা নটা মা, সাড়ে নটা বাজে, আর সকাল নেই।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই বলছি, অনেক সকালে বেরোলে ভালো লাগে। তাও ভালোই লাগছে, খারাপ না। এই ব্রিজটার নাম কি জানা আছে কারো? কারো জানা নেই, নামটা জানতে হবে ব্রিজগুলোর। তো এই দেখো আমরা এখন কল্যাণী হাইওয়েতে করে যাচ্ছি, হাইওয়েতে করে,
কল্যাণী এক্সপ্রেস ওয়ে।
ওই দেখো কাশফুল, এই যে বাদিকে দেখো কাশফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ কল্যাণী এক্সপ্রেস। কোথায় গো কাশফুল?
তো কলা ফুল দেখছি
ও তো কলা ফুল দেখা গেল।
না না, বাদিকে কাশফুল ছিল, তুমি বাদিকে খেয়াল করবে একদম সাদা।
বা বা সাদা সাদা ওটা সায়া মেলেছিল, ওটা সেই
না না, কাশফুল কাশফুল খেয়াল করবে আসার সময় দেখবে।
কাশফুল তো দেখাই যাচ্ছে না বন্ধুরা, তোমরা কি কেউ কখনো দেখেছো এবছরের কাশফুল?
আরে কাশফুল চিনবো না?
এই এই যে কাশফুল, এই যে আমরা দেখছি, এই দেখো
ওই তো এরকম।
এই তো আরো আছে দেখো না, আগে চলো।
ডান দিকে কাশফুল।
বৃষ্টিটা থেমেছে বলে দেখতে পাচ্ছি, নাহলে ভিজে সব পচে গেছিল।
দাঁড়াও তোমাদেরকেও দেখাবো, আমি একটু চোখে পড়লো ক্যামেরা ঘোরাতে পারিনি।
আর মাদার্স হাটে যেতে পারি কিন্তু মানে ভাত খাওয়ার জন্য, কিন্তু মাদার্স হাটে অনেক কস্টলি।
দেখো এটা তো হচ্ছে কল্যাণী হাইওয়ে, হাইওয়ে দুটো কথা একসাথে বলতে গিয়ে মুখে আটকে যাচ্ছে।
জল খেয়ে নাও, তেল তেলে হয়ে যাবে।
না, একটা হ দিয়ে শেষ আর একটা হ দিয়ে শুরু, যার জন্য করে কথাটা আটকে যায়। যাই হোক, ভয়েস দিয়ে দেবো।
ওই দেখো কাশফুল ভেতরে, উ যে সাদা দেখা যাচ্ছে হয়তো।
কোথায় গো? হ্যাঁ আছে তো ঠিক।
আরে কোন ঠাকুমার ছায়া ফেলাবে।
আরে না, অনেক অনেক হয়েছে ওই দিকটা,
ঠাকুমার ছায়া মেলে।
প্রচুর হয়েছে।
এই রাস্তাতে আমরা এই সন্ধ্যের পরে এসেছিলাম, যার জন্য রাস্তাটা খুব সুন্দর দেখতে পাইনি। আজকে মানে সকালবেলা তো দেখতে বেশ ভালোই লাগছে।
টয়লেট।
সার্ভিস লেনটা ঢুকতে হতো, সার্ভিস লেনে ঢুকতে পারলাম না হয়তো। আগে আগে গিয়ে দাঁড়িয়ে যাবো।
কেন ভাই?
এখানে এগুলো তো
নাটক।
সাত কিলোমিটারে ব্যারাকপুর যাবে নাকি? ম্যাক্সিমাম দুদিন।
কেন কেন ওটা আমার দাদার গাড়ি, আমি যখন ইচ্ছা ঢুকতে পারি।
দাদার গাড়ি তো কি হয়েছে, গাড়ির মধ্যে মালপত্র,
তুই ড্রাইভার ড্রাইভারের মতো থাক।
গাড়ির মধ্যে মালপত্র। নীলগঞ্জ ও ওখানে বাজি পাওয়া যায় জানিস,
দেখো সামনে আছে খড়দহ, ব্যারাকপুর, নীলগঞ্জ। আমরা সোজা এদিক বেরিয়ে যাচ্ছি ব্যারাকপুরের দিকে। কি দারুণ লাগছে না? শুধু ব্রিজ আর ব্রিজ। কার মাথায় ছিল এত ব্রিজ বানানো? এত ব্রিজ বানাতে হবে, এত সুন্দর রাস্তা তৈরি করতে হবে।
সবসময় ছিল এটা ফাঁকা।
এই জন্যই পড়াশুনো করা, এর জন্যই এত ভালো ভালো স্টুডেন্ট তৈরি হয়, তাদের মাথা থেকেই আসে কি করলে কি করা যায়, কি করলে কি ভালো হয়। নাহলে তো আগে রাস্তায় ছিল, মাঠ ছিল, মাঠের মাঝখান থেকে আল ছিল, আল বেয়ে মানুষ চলতো, সেটাও রাস্তা ছিল। আর এখন এত সুন্দর রাস্তা। বাস। কেমন লাগছে মাম্মা সকাল সকাল বেরিয়ে?
খুব ভালো।
আমরা কোথায় যাচ্ছি জানিস?
নেই।
আচ্ছা, গাড়ির তো খাওয়া হয়ে গেছে, গাড়ির পেট ভরে গেছে।
হ্যাঁ, আমারও খিদে পেয়েছে সত্যিকারে।
তা আমাদের কি করে খিদে পায় মা?
ও রাত্রিবেলা এগারোটার সময় খেয়ে গেছে,
তুই তো তুই তো ব্রেকফাস্ট কোনোদিনও করিস না, কি করে খিদে পাবে?
আমার মাঝে সাঝে আমি সত্যি খিদে পেয়েছে।
সত্যি খিদে পেয়েছে। ঘুম ভাঙলে এর জন্যই বলে সকাল সকাল উঠতে, তাহলে সকালবেলায় উঠলে সকালের কাজকর্ম হওয়ার পরে ঠিক টাইম মতো খিদেটাও পায়, বুঝেছ?
এই জন্য বোধহয় ও রাত অনেকটা বেলা অবধি শুয়ে থাকে, যাতে একটা একটা টাইম একটা টাইম খেতে না হয়।
এই এই রোস্ট করা বন্ধ কর, এই রোস্ট করা বন্ধ
এখন তো শুয়ে থাকলাম।
যাই হোক বন্ধুরা, আমরা তো এখন বেরিয়েছি, প্রায় ঘন্টাখানেক গাড়ি জার্নি করা হয়ে গেছে।
ওই দেখো কাশফুল, কত বড় কাশফুল, একবার সাদা হয়ে রয়েছে,
এবারে সামনে চেষ্টা করছি কোনো একটা দোকান যদি পাওয়া যায় তাহলে একটু ব্রেকফাস্ট করে নেবো, হালকা কিছুই আর কি করব।
ওই তো
দেখেছিস?
তো যেতে যেতে এখনও দেখছি যে দোকানপাট ঠিক মতো খোলেনি, আর হয়তো সার্ভিস রোড দিয়ে গেলে পেতাম না রে বাবাই।
খেয়াল করে না।
পেতাম, চাবিটা ঢুকতেই পারছি না।
হ্যাঁ যাই হোক এগিয়ে যাই, তারপর দেখি যদি কোনো খাবারের দোকান থাকে তো একটু ব্রেকফাস্ট করতে হবে।
আগে গিয়ে পাবো,
আমরা অনেক দূরে যাচ্ছি, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
এখানেই দিয়ে রাখবো,
কি সুন্দর লাগছে না?
এখানেই দিয়ে রাখবো।
এখানে কিন্তু মেঘ করছে, মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
পেয়েছি শোনো, আমারটাতে সাদা সাদা ডট দেওয়া।
আমরা সেদিনকে ঠাকুরনগর দিয়ে যে এলাম, এই রাস্তাটা ধরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে আসছে
এখন যাবো কিছুটা ওই রাস্তা দিয়ে
এই রাস্তায় যেতে তুমি ওই যে ওরা বাস বেরিয়ে
কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
করিয়ে।
আমরা আগে যখন গেলাম কি এই রাস্তাটা হয়ে গেছিলাম?
না না না, এখানে তো কোনো আসোনি তুমি, এখানে আমি এসছি।
হ্যাঁ, সেটার জন্য অচেনা।
ওই মেন রাস্তা অবধি তুমি এসছো।
হ্যাঁ
মেন টাউনটায় গেছিলাম না,
এই দেখো নোংরা হয়ে
হ্যাঁ, এটা টাউনের পেছনে, যারা টাউনে থাকে
দেখো দুটো শালিক দেখলাম আজকে সকাল।
তারা একটা টাইমে বাবা এখানে কাজ করতো, তাদের জন্য ওই টাউনটা।
আমরা কিন্তু এখনো কোনো খাবারের ব্যবস্থা করতে পারলাম না।
খাবারের সন্ধানে আছি।
অনেক।
আমরা এখন খাবারের সন্ধানে আছি সত্যি বন্ধুরা।
এটা কিসের ডান দিকে কিসের দোকান এটা? এত ভিড়।
বাবা
ডোরা the
মুগা
কি কি দেখালি আমাকে।
এক্সপ্লোরারের মতো।
মুগি, এটা কি চাই?
হ্যাঁ, আমরা অনেকক্ষণ ধরে না খাবার খুঁজছি জানো, এই এই রাস্তার মধ্যে
এবার পাবো এই হসপিটাল রোড তো এটা, এবার পেয়ে যাবো।
খাবারের ব্যবস্থা কিছু পাচ্ছি না।
এই ডান দিকটা এইমস।
বাবা এত সব সকালবেলার বাজার, বাজারে যা যা মানে সকালবেলা কাটাকুটি হয়,
এখন তো তো বাজার হয়ে যাবে, তো হাট বসতো,
কাটাকুটি হয় সেগুলো কাটাকুটি করছে, তাকানো যাচ্ছে না জানো ওদিকে। আজকে রবিবার তো, আজকে তো হবেই বাজারে এসব কাটাকুটি হবেই।
হাট।
দাদা ভাই, দাদা ভাই,
এই পরোটা বিক্রি করছে, খাবো এখানে?
আমরা আবার উঠে গেছি মেন রোডে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ এখানে খাওয়া যেতে পারে, কিন্তু একটু আস্তে আস্তে বানাবে।
হুম, তার চলো।
সে দাঁড়া দাঁড়িয়ে খেয়ে নে।
দাদা ভাই,
হুম,
আমরা একটা পরোটার দোকান পেয়েছিলাম, কিন্তু একজন
আমরা ডোরা the এক্সপ্লোরারের মতো খাবার খুঁজছি বল।
গাড়িটা দাঁড় করানো যাবে না।
ভদ্রলোক মানে ভাবছে অনেকটা লেট হয়ে যাবে বলে আবার এগিয়ে যাচ্ছি।
না,
কি জানি কি আছে কপালে।
আছে আছে প্রচুর খাওয়ার জায়গা। এবার তো এই তো আগে এইমস হসপিটাল, হসপিটাল এরিয়াতে খাবার হবে না হয়?
হ্যাঁ সে তো হবে, চলো এগিয়ে যাই। কি ব্যাপার তোমরা কিছু বলছো না কেন?
এখান থেকে ঘন্টাখানিক লাগে।
খিদে পেয়ে গেছে তোমাদের?
এখান থেকে একদম এক ঘন্টা পাক্কা।
খিদে পেয়ে গেছে?
আমাদের আজ মন ভালো নাই।
হুম,
কেন, মনে কি হয়েছে?
আমাদের না, ওর একার, ওর একার, ও ওর নিজের লোকের সাথে বেরোতে পারেনি,
ও তো মুডটা হয়নি ঠিক মতন আজকে।
তাই
চাপ, এই রোস্ট করা বন্ধ কর।
নিজের লোকেদের সাথে বেরোতে পারছি না তো।
আমি কিন্তু এ ঠিক না, আমি তোকে বাড়িতে রোস্ট করব।
মামা ওরা কোথায় যাচ্ছি রে?
কে জানে কোথায় যাচ্ছি।
আমরা রাস্তায় বেরিয়েছি ঘুরতে জানো তো।
মা কটা মা কটায় উঠে জানিস? সাড়ে পাঁচটা।
আমরা ঘুরতে বেরিয়েছি, কোথায় যাচ্ছি কোনো কিছু ঠিক করতে পারিনি, সোজা যাচ্ছি।
ওরে মারি।
কল্যাণী রাস্তাটা তো খুবই সুন্দর জানোই তোমরা, তো সেই সুন্দর রাস্তা ধরে গাড়ি নিয়ে বেরিয়েছি।
এটা সরকারি হসপিটাল।
এইমস পড়ে না,
হুম, এইমস।
এইমস মেডিকেল কলেজ, এখানে হস্টেল ফস্টেল সবই পাওয়া যাবে।
কিন্তু দোকানগুলো খোলা নেই। এই যে সামনে
অখিল ভারত কি অখিল ভারতীয়
এই তো এইমস,
বলো, সামনে গাড়িটার নাম দেখ কি লেখা।
A double I M S, Akhil Bharatiya Ayurvedic Sanstha Kalyani.
এই দেখ সামনে কালো কালো গাড়িটা দেখ, এই যে সামনে লরিটা।
অনেক কষ্টে না একটু খাবারের ব্যবস্থা করতে পেরেছি, পুরো
খাবারের সন্ধান পেয়ে গেছি।
খাবারের সন্ধান পেয়েছি। এই বাঁদিকে একটা মানে রাস্তার উপরে দোকান আছে, সেখানে দেখলাম কচুরি, ছোলার ডাল, আলুর তরকারি, চা, সমস্ত ব্যবস্থা আছে।
চার্জারটা খোল, চার্জারটা খুলতে হবে।
সকালবেলা যা যা মোটামুটি আমাদের লাগবে সেগুলো রয়েছে। তো এখানে একটু ভাবছি ব্রেকফাস্ট করে নেবো।
চার্জারটা চার্জারটা
সবাই নেমে পড়েছে, সবার খিদে পেয়ে গেছে। আসলে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, অনেকটা সকালে বেরিয়েছি, ওর জন্য।
অসভ্য রে।
কি হয়েছে
ফোন রে, ফোন নিয়ে নাম, ফোন নিয়ে নাম রে।
দেখো, এখানে গরম গরম কচুরি ভাজছে, কল্পতরু মিষ্টান্ন ভাণ্ডার। আমরা অনেক দোকান এমনি দেখতে পেয়েছি, কি বলতো সব দোকানে না ঢোকার মতো ছিল না। আসলে আমরা একটা হিন্দু দোকান খুঁজছিলাম, যার জন্য অনেকটা মানে ঘুরতে হলো। কচুরি ভাজছে, গরম গরম কচুরি খাওয়া হবে। কি রে কচুরি খাবে না? বাবাই বেরিয়ে গেছে, তোমাদের দাদাও বেরিয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কচুরি ঠিকঠাক ভাজা করছে কিনা। হ্যাঁ চলো দেখি তোমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা এবার কৃষ্ণনগর রোড ধরে যাচ্ছি। মাঝে মাঝে একটু রাস্তা খারাপ আছে ঠিকই, কিন্তু বেশিটাই ভালো আছে। সকাল সকাল বেরিয়ে বেশ ভালো লাগে। আর কচুরি তরকারিটা কেমন খেলি মামা?
ওটা না লঙ্কার গুঁড়ো ছিল, আমার গোপ জ্বালা
ভালো ছিল।
লঙ্কার গুঁড়ো তো ছিলই, মানে যেমন
করছে।
ভাইয়া ভাইয়া ওরে আমরা কোথায় দেখবো দেখ, কানহা, কানহা না সরি কাহানি।
ওই পুরোনো দিনে মিষ্টির দোকানের যে কচুরিগুলো হয় না, সেরকমই কচুরিটা আমার তো বেশ ভালো লেগেছে। ও
না, মিষ্টির দোকানে একটু ডাল থাকলে আবার মিষ্টিই লাগে,
হ্যাঁ
দেয় ফেলবে
শিরা ঢেলে দেয় একটু
না ভালো লেগেছে, মানে অনেক দিন পরে একটু গ্রাম গ্রাম একটা ইয়ে পেলাম, ভাইবস পেলাম, স্বাদটা বেশ ওরকমই লাগলো।
গরম গরম। আর লুচিগুলি ভালোই করেছে।
বালি নদী,
বালি নদী,
এই একটাই টোল আছে বাবা।
আমরা এই একটাই টোল পেলাম না। চলো রাস্তাঘাট খুব সুন্দর, তোমাদেরও দেখাই।
আমরা এখন উঠে পড়েছি কৃষ্ণনগর হাইওয়ে।
এটা এনএইচ টুয়েলভ
বাবু নেমেছে গাড়ি দিয়ে।
সবে নেমেছিল।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে নেমেছে, কোথাও গেছিল।
লেখা এখানে লেখা দেয়।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আনম্যান্ড টোল, মানে এখানে তোমার লোক থাকবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করাচ্ছে মানুষকে।
আচ্ছা,
এখানে বুথ নেই, দেখো ওখানে
না,
তুমি দাঁড়াবে, যতটা যতটা তোমার ইয়ে যাবে ততটাই কাটবে, ওটা আস্তে আস্তে করছে।
এদিকে হচ্ছে মদনপুর আর এদিকে হচ্ছে কৃষ্ণনগর।
হুম, আরে বেশি না, ওই সবাই জন্ম হয়েছে।
আমরা এখন একটু এখানে একটু নামবো, অনেকক্ষণ গাড়ি চালানো হয়ে গেছে, একটু বৃষ্টিও পড়ছে বুঝেছো। আর জায়গাটা দেখলাম এত সুন্দর লাগছে, এখানে এখানে একটু দাঁড়াই, দেখে কয়েকটা ছবি তুলি। চলো, কি সুন্দর জায়গাটা দেখো, দেখো কি ভালো লাগছে দেখ, সবুজ ঘাস। ওই দিকটায় বৃষ্টি হচ্ছে বাবা, এক্ষুনি নামবে বৃষ্টি। দেখো কি দারুণ লাগছে না?
দারুণ না?
দেখো বলতে বলতে বৃষ্টি নেমে পড়েছে। আমরা ভাবলাম কয়েকটা ছবি তুলবো এখানে, এর মধ্যে বৃষ্টি মানে এমন জোরে জোরে বড় মানে পড়া শুরু হয়েছে।
দরজা তোমার একটা আটকায়নি, তোমারটাই হবে।
এটা আমারটা
ফোনটা রেখে আগে করো।
এই মেডিকেল কলেজে ভর্তি হবি?
বৃষ্টি
দেখো অবশেষে একটু কাশফুলের দেখা পেয়েছি। এই যে রাস্তার উপরে কাশফুল, দাঁড়া একটু নেমে দেখি, নেমে দেখি।
ন্যাশনাল হাইওয়ে বারো
এটা কোনো মুভির গান না।
অ্যালবাম।
এই দেখ গৌরপাড়াতে চলে এসেছি আমরা, এখন কৃষ্ণনগর হাইওয়ে ধরে যাচ্ছি।
নতুন পেট্রোল পাম্প হয়েছে এটা, চকচকে একদম। কাটকাটি কি জালি দেওয়ার জন্য রেখেছে এখানে?
এখন আমরা চলে এসেছি শান্তিপুরে। জায়গাটা দেখে তোমরা চিনতেই পেরে গেছো। আর আমরা এসেছিলাম কিছু কেনাকাটা করতে। আসলে যখন আমরা কৃষ্ণ রোড ধরে আসছিলাম তখন বড় বড় হোর্ডিংয়ে দেখা দেখছিলাম যে আমাদের কলকাতার বিভিন্ন টিভি আর্টিস্টরা এখানে অ্যাড করে গেছে। ভাবছি ওই দোকানগুলো ধরেই যাব, তবে এই ভিডিওতে আমি কন্টিনিউ করছি না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। জায়গাটা তো খুব ভীষণ ভালো লাগছে, তো দেখতে থাকো পরে।